বর্তমান যে বাজারের দাম, বিয়ে মানেই মোটা অঙ্কের একটা টাকা খরচ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল বড় আপুর বাড়ি থেকে এক কাপ চা খেয়ে এই তো চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। সকালবেলা খিচুড়িটাই যদি না ধরি তাহলে কি বিয়ের যাত্রা সুন্দর হয়, কি বলুন আপনারা? তো সকালবেলা বড় আপু আর আমি টিফিন কাটি নিয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। চলে আসলাম বিয়ে বাড়িতে, এসে ডেকগুলো জাগিয়ে দেখি অলরেডি রোস্ট রান্না কিন্তু হয়ে গেছে। আমি প্রতিটা ডেকেই জাগিয়ে দেখতেছি কি কি রান্না হচ্ছে। তো তিনটেতেই আমি দেখেছি, দুটোতে দেখেছি রোস্ট আর এটাতে মাছ রান্না হয়ে গেছে। তবে এই বাবুর্চির একটা গুণাগুণ তো অবশ্যই আছে। আমার বড় ভাইয়ের বিয়েতে এই বাবুর্চিকে আমরা ডেকে এনেছিলাম এবং ওনাদের ডিমান্ড একটু বেশি, তবে মাশাল্লাহ না বললেই হয় না, আলহামদুলিল্লাহ এই ভাইয়ের মানে রান্নাগুলো এত সুন্দর পারফেক্টলি হয়, আমাদের এলাকার মানুষগুলো খেয়ে সবাই বলছে বাবা আমরা অনেক দিন পর সুন্দর একটা রান্না খেয়েছি, প্রত্যেকটা রান্না এত সুন্দর পারফেক্ট। বড় ভাইয়াও আবার সেম কাজ করছে। বড় আপু তার মেয়ের বিয়েতে এই বাবুর্চিকেই আবার রান্নার জন্য নিয়ে এসেছে এবং তার ননদের মেয়ের বিয়েতেও এই বাবুর্চি এই খবর দিয়েছে। কারণ একটা কথা মনে রাখবেন, যার রান্না সুন্দর তাকে কিন্তু একটু ডিমান্ড যদি বেশি হয় তাকেই কিন্তু সবাই ডাকবে। তো এখানে কিমার জন্য রেডি করা হয়েছে গোশ, এদিকে চলছে সকালের খিচুড়ি এবং তিন ডেকে চড়ানো হয়েছিল গরু গোশ। তবে মেইন বাবুর্চি যে, উনি কিন্তু ওনার রান্না যতক্ষণ অবধি শেষ না হবে ততক্ষণ পর্যন্ত উনি কিন্তু ওনার রান্না এক সেকেন্ডের জন্য অন্য কারো হাতে উনি ছেড়ে দেয় না। আর দেখবেন যে রান্না করে বরাবর তার কিন্তু একটা মোটামুটি টেনশন থেকেই যায়, যতক্ষণ পর্যন্ত রান্না পারফেক্টলি না হয় ততক্ষণ পর্যন্ত তার মাথার মধ্যে একটা টেনশন কাজ করে। ওনার বাড়ি পিঙ্গুলাকাঠি, ওনারা পিঙ্গুলাকাঠি থেকে আসে। যারা আমার এই ভিডিও দেখবেন তারা জানেন। তবে ওনার রান্না কিন্তু অনেক সুন্দর, তবে একটু ডিমান্ডও বেশি। আর কথা বলতে বলতে এদিকে আমাদের সকালের খিচুড়িটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। এই তো ওনাদেরকে বলা হয়েছে, ভাই আপনাদের খিচুড়িটা আগে আপনারা বেড়ে নিয়ে যান, কারণ আপনাদের যতটুকু লাগে ততটুকু আপনারা নিয়ে যান। ওনারাও সুন্দর করে একটা বল নিয়ে আসলো এবং ওনাদের খেতে যতটুকু লাগে ওনারা কিন্তু ঠিক ততটুকুই নিয়ে যাচ্ছে। এবং ওনাদের রান্না যেহেতু আমরা আরও দুইবার খেয়েছি, এজন্য ওনাদের রান্না কিন্তু খুবই চমৎকার। এরপর ওনারা নিয়ে যাওয়ার পর এবার দেখতেছি আর এক ডেক গরুর গোশ কিন্তু অলরেডি হয়ে গেছে। তবে ওনারা মানুষগুলো কিন্তু অনেকগুলো মানুষ এবং ওনাদের রান্নাগুলো চমৎকার হয়। যারা এই বিয়ে খেয়েছে তারা বলবে ওনাদের রান্নার হাত কতটা সুন্দর। তো যাই হোক, এদিকে এখন সকালবেলা আর গ্রামের বাড়ির বিয়ের একটা মজার ব্যাপার কি জানেন, খিচুড়ি বলেন আর হলুদের বিরিয়ানি বলেন, এলাকার মানুষ মানে চারপাশের মানুষ তারা মনে করে বল ভরে ভরে যার যার ঘরে নিয়ে যেতে পারলেই বাঁচি।
এটা বোঝে না যে আমি এতগুলো কেন নেই, এখানে আরও পাঁচজন মানুষ আছে, তাদেরও তো খেতে হবে। তাই আমার হাতেও আমার বড় আপু একটা প্লেট ধরিয়ে দিল। আর দেখুন চর্বিগুলো কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। আর খিচুড়ি খিচুড়িটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি মনে হচ্ছে যে আমি কোন জগতে যেন ভেসে গেছি, এত সুন্দর হয় ওনাদের খিচুড়ি। আর এই খিচুড়ি যে একবার খাবে মাশাল্লাহ সেই খিচুড়ির প্রেমে পড়ে যাবে। গ্রামের বিয়েবাড়ি মানেই আনন্দ আর আনন্দ, যতদিন মেয়ে থাকে অতদিনই শুধু সবাই আনন্দ আর আনন্দ উল্লাসে মেতে ওঠে। তো এই ছিল আজকে আমার ভিডিও, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।